হ্যালো ভিউয়ার্স, স্বাগত জানাই Voice Of Probashi নতুন আরও একটি ভিডিওতে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে একটি ফোন কলের পর একজন নারী তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে রেকর্ড পরিমাণ দিনার হারিয়েছে। এই ভিডিওটির সাথে যুক্ত থাকলে সম্পূর্ণ ইনফরমেশনটি জানিয়ে দিব, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে যুক্ত থাকতে হবে। আমরা প্রতিদিন গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশনগুলো দিয়ে যাচ্ছি। আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে প্রতিদিনের আপডেট প্রতিদিন জানতে পারবেন। ফেসবুক পেজটিও লাইক ফলো করুন এবং ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন, যাতে করে অন্যরাও বুঝতে পারে। আপনারা অবগত রয়েছেন, বিভিন্নভাবে এই প্রতারক চক্র প্রবাসী এবং নাগরিকদের কাছ থেকে টাকা হাতিয়ে নেয়। বিশেষ করে যাদের ব্যাংকে টাকা থাকে তাদের বিপদ বেশি। আপনারা অবগত রয়েছেন, আমাদের চ্যানেলে আপনারা বহু ভিডিও পাবেন। ওয়ান টাইম পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার না করার জন্য, আপনি কোনো লিঙ্কে প্রবেশ না করার জন্য, আপনার ব্যক্তিগত password, bank card, passport number বা ব্যাংক কার্ড নাম্বার, আকামার নাম্বার কারোর সাথে শেয়ার না করার জন্য। এরপরেও যদি কেউ প্রতারিত হয় বা কারোর সম্পদ হারিয়ে যায়, নিঃসন্দেহে এটি দুঃখজনক। এতে করে একটা ব্যাপার একবারে ক্লিয়ার, আমরা শুধু ঘটনাগুলো দেখি কিন্তু নিজেরা সতর্ক বা সচেতন হই না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় একজন নারী দ্বারা একটি কমপ্লেনের বিস্তারিত জানিয়েছে, যিনি থানায় এসে অভিযোগ করেছেন তার অ্যাকাউন্ট থেকে 2880 দিনার হাতিয়ে নিয়েছে একটি প্রতারক চক্র। তিনি যখন একটি ফোন কল পান, ফোন কলে সেই ব্যক্তি তাকে বলে তার ব্যাংকের গুরুত্বপূর্ণ এডিট করতে হবে আর সেই প্রেক্ষিতে ওয়ান টাইম পাসওয়ার্ড দিতে হবে। এই নারী সেই প্রতারক চক্রের কথা মতো ওয়ান টাইম পাসওয়ার্ড শেয়ার করে। কিছুক্ষণ পর তিনি লক্ষ্য করেন তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নেওয়া হচ্ছে। এই নারী লক্ষ্য করেন মুহূর্তেই তার ব্যাংক অ্যাকাউন্ট খালি হয়ে গেছে, মানে একটি চক্র তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে সম্পূর্ণ টাকা হাতিয়ে নিয়েছে। আপনার সাথেও একই ধরনের ঘটনা ঘটতে পারে যদি আপনি আপনার ব্যাংকের গুরুত্বপূর্ণ তথ্য কারোর সাথে একইভাবে শেয়ার করে থাকেন। আমরা কিছুদিন আগের একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে পারি। একজন কুয়েতি নাগরিক, যিনি ঊর্ধ্বতন একজন কর্মকর্তা, একটি ব্যাংকের ফোন কল পেয়েছিলেন যেখানে তার অ্যাকাউন্ট রয়েছে। সেই ব্যক্তি তাকে ফোন করে বলছিল তার অ্যাকাউন্টের সমস্যা রয়েছে, এটি ঠিক করতে হবে। রেফারেন্সে এই কুয়েতি নাগরিক তার যে কোড নাম্বার রয়েছে, অফিসিয়ালি কর্মকর্তাদের একটি কোড নাম্বার থাকে, সেই ব্যক্তি তাকে কোড নাম্বার পর্যন্ত বলেছিল। তখন এই নাগরিক শিওর হয়ে তার তথ্য তার সাথে শেয়ার করে, কিন্তু মুহূর্তেই তিনি দেখতে পান তার অ্যাকাউন্টের সব টাকা গায়েব হয়ে গেছে। এরপর তিনি ব্যাংকে যান, ব্যাংকে গিয়ে কোড নাম্বার সহ সেই লোকের সাথে কথা বলেন, কিন্তু তিনি বুঝতে পারেন যে ব্যক্তি তাকে ফোন করেছিল সেটি একটি প্রতারক ছিল। তাহলে বুঝতেই পারেন যে ঘটনাটা কত স্পর্শকাতর। আমরা কোনো ফোন কলে আমাদের কোনো তথ্য শেয়ার করব না, এতে করে আমাদের গুরুত্বপূর্ণ নথি ঠিক থাকবে, আমাদের অনেক কষ্টে অর্জিত সম্পদ নিরাপদ থাকবে।